আজকে সন্ধ্যায় রঙিন গ্লাসে,
আজকে সন্ধ্যায় রঙিন গ্লাসে দেখবে কালি কালি আঁখে, বলছে ছাড়িয়ে মন ভাসাবো।
তুমি আজ পাশেই দাঁড়ানো, ঠিক যেন শাহরুখ খান, তোর কাছে এলে দিলওয়ালে আজ প্রেমে পড়া যায়।
আমি সেই পাশেই দাঁড়ানো, ঠিক যেন শাহরুখ খান, দৌড়ে তুমি এলে কাজলে। আজ
ওয়াও, এবার তুফান সিনেমার দুইটি গান দর্শকদের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছে। লাগে উড়েদুরে গানটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে।
আজকে সন্ধ্যায় রঙিন গ্লাসে,
আজকে সন্ধ্যায় রঙিন গ্লাসে দেখবে কালি কালি আঁখে, বলছে ছাড়িয়ে মন ভাসাবো।
তুমি আজ পাশেই দাঁড়ানো, ঠিক যেন শাহরুখ খান, তোর কাছে এলে দিলওয়ালে আজ প্রেমে পড়া যায়।
আমি সেই পাশেই দাঁড়ানো, ঠিক যেন শাহরুখ খান, দৌড়ে তুমি এলে কাজলে। আজ।
সকল দর্শকরা লাগে উড়েদুরা গানটি বেশ ভালোভাবে গ্রহণ করেছে। ভক্তরা তুফান সিনেমাটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। শাকিব খানের ক্যারিয়ারে সেরা সিনেমা হতে যাচ্ছে এই তুফান সিনেমাটি। তো ভিউয়ার্স, তুফান সিনেমার গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিও নিচে কমেন্টে জানিয়ে ফেলুন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।